পরীক্ষায় যারা মেধাস্থানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, হেফজখানা নুরানি থেকে যারা মেধাস্থানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কার হাদিয়া হিসেবে হাদিয়া প্রদান করা হবে। আর হাদিয়াটা আমাদের উস্তাদ মুহতারাম মুফতি হাফিজুর রহমান আশিক সাহেব হুজুরের মাধ্যমে দিবে। আমি নাম ঘোষণা করছি, একে একে যাদের নাম ঘোষণা করবো তারা চলে আসবে। হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মুয়াবিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে গোলাম রাব্বি, তৃতীয় স্থান অধিকার করেছে জুনায়েদ সিদ্দিকী। চলে আসি আমরা। প্রথম স্থান মুয়াবিয়া। মুয়াবিয়া কোথায়? আগে মুয়াবিয়া কে? দ্বিতীয় স্থান গোলাম রাব্বি, তৃতীয় স্থান জুনায়েদ সিদ্দিকী। সিরিয়াল মেনটেন করে চলে আসে। নুরানিতে প্রথম স্থান অধিকার করেছে কাউসার, প্রথম, এক নম্বর কাউসার আর কি, প্রথম শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর জয়নাল সিদ্দিকী, জায়ান সিদ্দিকী আল আমিন। এবং মাসিক সবিনা পুরস্কার, সবিনা পড়ে, সবিনা মানে হচ্ছে কোরআন শরীফ যতটুকু পড়ছে অতটুকু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে না দেখে একসাথে শোনাতে হয়। তো সেখানে প্রথম স্থান অধিকার করেছে জুনায়েদ সিদ্দিকী, দ্বিতীয় স্থান অধিকার করেছে জুবায়ের আহমদ, তৃতীয় স্থান অধিকার করেছে গোলাম রাব্বি। প্রথম স্থান জুনায়েদ সিদ্দিকী, দ্বিতীয় জুবায়ের আহমদ, তৃতীয় গোলাম রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এমনি ভাবে দুনিয়াতে যেমনি ভাবে পুরস্কৃত করলেন, আখিরাতে যেন জান্নাতের টিকিটটা দিয়ে আমাদেরকে পুরস্কৃত করে দেন। আর আরেকটা খুশির সংবাদ হলো, আমাদের নারায়ণগঞ্জের মুরব্বী এবং সারা বাংলাদেশের অন্যতম মুরব্বী পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আব্দুল আউয়াল দামাত বরকাতুহু, উনি আমাদের এই মাদ্রাসার যে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল হবে 10ই অক্টোবর শুক্রবার 2025, তিনি দাওয়াত গ্রহণ করেছেন ইনশাআল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই দাওয়াতের মধ্যে আমাদের উস্তাদের মুহতারামও থাকবেন এবং অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকবেন, ওলামা একরাম থাকবেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন সেই মজলিসকে কবুল করে, মাদ্রাসাকে কবুল করে।